আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যবসায় উদ্যোগের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের ব্যবসায় উদ্যোগ বইয়ের পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক নামে যেই অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের টাইপ ফোরের বেশ কিছু বহু নির্বাচন। আমাদের টাইপ ফোরে কি বলেছে দেখো, আমাদের টাইপ ফোরে বলা আছে Bangladesh Standard and Testing Institution. এই টপিকটার উপরে আমরা আলোচনা করব, যেটাকে আমরা সংক্ষেপে বলি হচ্ছে বিটিআই। এই বিএসটিআই থেকে আমাদের প্রতি বছরই এমসিকিউ আসতে দেখা যায় এবং এই জায়গা থেকে কিন্তু আমাদের সৃজনশীলেও প্রশ্ন আসে, সৃজনশীলের ক খ নম্বরের প্রশ্নও কিন্তু আসে। তো এই জিনিসটা আমাদের জন্য জানাটা একটু দরকার। বিএসটিআই এটার পূর্ণরূপ হচ্ছে Bangladesh Standard and Testing Institution. এই যে বিএসটিআই, এটা শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠান এবং এর কাজ হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে পণ্যের মান নিয়ন্ত্রণ করা। এটা খাদ্যপণ্য হইতে পারে, ব্যবহারিক পণ্য হইতে পারে, পণ্যের মান নিয়ন্ত্রণ করা এই কাজটা মূলত করে কে? Bangladesh Standard and Testing Institution বা বিএসটিআই। আমরা এতটুকু বেসিক জানলেই ইনশাল্লাহ এই 38 থেকে 46 নম্বর সিরিয়ালের যত প্রশ্ন আছে সবগুলো আলোচনা করতে পারবো। যেমন 38 নম্বর প্রশ্নে বলেছে পণ্যের মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? দেখো, পণ্যের মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হচ্ছে বিএসটিআই, তাই না? দেখো বিসিক এটাও না, বিআরটিসি এটাও না, বিটিআরসি এটাও না, বিটাক এটাও কিন্তু না। উত্তর কি হবে? বিএসটিআই। বিএসটিআই হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন পণ্যের মান নিয়ন্ত্রণে কাজ করে। কম্পিউটার সফটওয়্যার কোন আইন দ্বারা সংরক্ষিত হয়? দেখো, কম্পিউটারের সফটওয়্যার এটা কিন্তু একটা বুদ্ধিভিত্তিক সম্পদ। এটা কি ধরনের সম্পদ? বুদ্ধিভিত্তিক সম্পদ। এবং এই বুদ্ধিভিত্তিক সম্পত্তিগুলো যদি বস্তুগত বুদ্ধিভিত্তিক সম্পত্তি হয় তাহলে সেটার উপর আমরা প্যাটেন্ট করি, যদি অবস্তুগত বুদ্ধিভিত্তিক সম্পদ হয় সেটার উপরে আমরা কপিরাইট করি। তাহলে উত্তর কি হবে? উত্তর হচ্ছে ঘ, কপিরাইট। আচ্ছা, চলে যাব আমরা প্রশ্ন নাম্বার 40। 40 নম্বর প্রশ্নে বলেছে বিএসটিআই এর কাজ কোনটি? বিএসটিআই এর কাজ কোনটি? বিএসটিআই এর কাজ হচ্ছে পণ্যের মান নিয়ন্ত্রণ করা। কাজ কি? পণ্যের মান নিয়ন্ত্রণ করা। আমাদের অপশনে কি পণ্যের মান নিয়ন্ত্রণ করা এই নামে কোনো অপশন আছে? কোনো অপশন নাই। তাহলে এটার সাথে রিলেটেড, এটার সাথে মিলে যায় বা এটার কাছাকাছি কি আছে? দেখো এটা কাছাকাছি আছে পণ্যের সঠিকতা যাচাই করা। তাহলে আমরা উত্তর হিসাবে খ নাম্বারটাকে নিতে পারি, পণ্যের সঠিকতা যাচাই করা।
এরপর আমরা চলে যাব 41 নম্বর প্রশ্ন, পণ্যের উৎপাদন ও বাজারজাতকরণের জন্য কোন প্রতিষ্ঠান থেকে অনুমোদন নিতে হয়? পণ্য উৎপাদন ও বাজারজাতকরণের জন্য, কিসের জন্য? আমার একটা পণ্য উৎপাদন করা এবং ওই পণ্যটাকে বাজারজাতকরণ করার জন্য আমরা কোন প্রতিষ্ঠান থেকে আমরা অনুমোদন নেই? অনুমোদন নেই হচ্ছে BSTI, Bangladesh standard and testing institution, তাই না? তাহলে উত্তরটা কি ভাইয়া? উত্তরটা হচ্ছে ক। চলে যাচ্ছি আমরা প্রশ্ন নাম্বার 42। 42 নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, বলেছে বিএসটিআই এর কাজ কি? দেখো বিএসটিআই এর কাজ হচ্ছে পণ্যের মান নিয়ন্ত্রণ করা, পণ্যের ঝুঁকি কমানো, এটা আসলে বিএসটিআই এর কাজ না। প্রতীক রেজিস্ট্রেশন দেওয়া, হ্যাঁ এইটাও একটা বিএসটিআই এর কাজ আমরা ধরে নিতে পারি, বাট পণ্যের ঝুঁকি কমানো এটা কখনোই আসলে বিএসটিআই এর আওতাভুক্ত না, বিএসটিআই এর কাজের পরিধি বা পরিসরের মধ্যে পড়ে না। তাহলে উত্তরটা কি ভাইয়া? উত্তর হচ্ছে 1 এবং 3। 1 এবং 3 কোথায় আছে? খ নাম্বারে আছে, তাহলে উত্তর হচ্ছে খ। 1 ও 3-এর উত্তর কত? উত্তর হচ্ছে খ। 43 নম্বর প্রশ্নে চলে যাব। 43 নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা? বিএসটিআই এটা শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ একটা সংস্থা। কোন মন্ত্রণালয় ভাইয়া? বিএসটিআই এটা হচ্ছে আমাদের একটা শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটা পরিচালিত একটা সংস্থা। কি বলা আছে এরপরের প্রশ্ন আমরা দেখি, নিচের উদ্দীপকটি পড়ে 44 এবং 45 নাম্বার প্রশ্নের উত্তর দাও। আমরা উদ্দীপকটা পড়ে 44 এবং 45 নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা দিব। কি বলা আছে ভাইয়া একটু দেখি। 44 নাম্বার প্রশ্নে বলা আছে 44 ও 45-এর উদ্দীপকে বিএসটিআই পণ্যের মান নির্ধারণী সংস্থা, উৎপাদনী প্রতিষ্ঠানকে তার পণ্য বাজারজাতকরণ করার পূর্বে এই সংস্থার থেকে সনদপত্র গ্রহণ করতে হয় বা সংগ্রহ করতে হয়। বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীনে কর্মরত? বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে বা পরিচালিত হয়, তাই না? পরিচালিত হয় কি আমাদের শিল্প মন্ত্রণালয়ের অধীনে। কোন মন্ত্রণালয়ের অধীনে? শিল্প মন্ত্রণালয়ের অধীনে। আমাদের বিএসটিআই এর কাজ কি ভাইয়া? বিএসটিআই এর কাজ দেখো 45 নম্বর প্রশ্নটা, বিএসটিআই কি করে? পণ্যের মান নিয়ন্ত্রণে কাজ করে। এই কি করে? পণ্যের মান নিয়ন্ত্রণে কাজ করে, ট্রেডমার্ক নিবন্ধনে কাজ করে, বিমাতে আসলে বিমাতে মানে বিএসটিআই এর ইন্স্যুরেন্সে বিএসটিআই এর কোনো কাজ নাই। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে 1 এবং 2। 1 এবং 2 কোথায় আছে ভাইয়া? ক নাম্বারে। তাহলে আমাদের 45-এর উত্তর হচ্ছে ক। 45-এর উত্তর কি? 45-এর উত্তর হচ্ছে ক।
চলে যাব প্রশ্ন নাম্বার 46। 46 নম্বর প্রশ্ন আমাকে বলেছে পণ্যের মান নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? পণ্যের মান নিয়ন্ত্রণকারী সংস্থা হচ্ছে বিএসটিআই। পণ্যের মান নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? সংস্থা হচ্ছে বিএসটিআই। সংস্থা কোনটি ভাইয়া? BSTI, Bangladesh Standard and Testing Institution, তাই না? আচ্ছা, 46-এর পর I think আর কোনো প্রশ্ন নাই। 47 থেকে নতুন একটা টাইপ শুরু, একটু দেখে নিই দাঁড়াও। হ্যাঁ, 47 থেকে নতুন এক টাইপটা শুরু হবে। তাহলে দেখো ভাইয়া, আমরা এতক্ষণ টাইপ 4 নিয়ে আলোচনা করেছি, ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে টাইপ 5 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।